শ্রীকৃষ্ণ খেলেছিল, এই জন্য আমরা প্রতি বছর এটা উদযাপন করি। ভগবান শ্রীকৃষ্ণ খেলেছিল, এই জন্য আমরা প্রতি বছর এটা উদযাপন করি। ভগবান শ্রীকৃষ্ণ খেলেছিল, এই জন্য আমরা প্রতি বছর এটা উদযাপন করি।
Really vulgar. এখানে মানে কিছু বলার নাই, এটা ফেস্টিভ্যাল না, অ্যাকচুয়ালি নোংরামি বলা চলে। Really vulgar. এখানে মানে কিছু বলার নাই, এটা ফেস্টিভ্যাল না, অ্যাকচুয়ালি নোংরামি বলা চলে। Really vulgar. এখানে মানে কিছু বলার নাই, এটা ফেস্টিভ্যাল না, অ্যাকচুয়ালি নোংরামি বলা চলে।
আমি বারবার এই ছেলেগুলোর কাছে সরি বলছি, কিন্তু ওরা আমাকে কি করছে দেখেন। এখন যদি আমার চাকরিটা আমি না বাঁচাইতে পারি, তাহলে এটার ক্ষতিপূরণ কে দিবে? ছেলেগুলোর কাছে সরি বলছি, কিন্তু ওরা আমাকে কি করছে দেখেন। এখন যদি আমার চাকরিটা আমি না বাঁচাইতে পারি, তাহলে এটার ক্ষতিপূরণ কে দিবে? ছেলেগুলোর কাছে সরি বলছি, কিন্তু ওরা আমাকে কি করছে দেখেন। এখন যদি আমার চাকরিটা আমি না বাঁচাইতে পারি, তাহলে এটার ক্ষতিপূরণ কে দিবে?
রেহাই পায়নি পথচারী, যাত্রী, স্কুল বা কলেজ ফেরত শিক্ষার্থীর। রেহাই পায়নি পথচারী, যাত্রী, স্কুল বা কলেজ ফেরত শিক্ষার্থীর। রেহাই পায়নি পথচারী, যাত্রী, স্কুল বা কলেজ ফেরত শিক্ষার্থীর।
লাগতেছে এখন খুবই, আসলে এটা খুবই খারাপ লাগছে। আসলে নিজের অনুমতি ব্যতীত অন্য কেউ মুখে গালে টাচ করাটা, টাচ করাটা, টাচ করাটা।
পারমিশন না নিয়ে জোর জবরদস্তি করে তো দেওয়ার কোনো মানে হয় না, তাই না?